মাত্র পাঁচ মিনিটে পেটে ব্যথা শেষ। দর্শক, আজ আপনাদের সাথে এমন একটি আমলের কথা শেয়ার করব, যাদের পেটে ব্যথা আছে, সেটা গ্যাস্ট্রোলজির কারণে হতে পারে, সেটা অ্যাপেন্ডিসাইটের কারণে হতে পারে, সেটা প্রেগনেন্সির কারণে হতে পারে, যে কোনো কারণে আপনার পেটে ব্যথা হোক না কেন, আপনার এই পেটে ব্যথা দূর হবে মাত্র পাঁচ মিনিটের ভিতরে। আজকে যে আমলটার কথা শেয়ার করব, সেই আমলটা নিয়ে বিস্তারিত কথা বলার পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে। আমরা এ ধরনের জীবন সংশ্লিষ্ট বিভিন্ন সমাধান নিয়ে, স্বপ্নের ব্যাখ্যা নিয়ে এবং কোরআন সুন্নাহ মতে বিভিন্ন আমল নিয়ে কিন্তু আলোচনা করে থাকি। আমাদের এই ইসলামিক চ্যানেলটা যদি আপনার পছন্দ হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, যে আমলটার কথা শেয়ার করব সেটা হলো, যাদের পেটে ব্যথা হয়, যে কোনো প্রকারের ব্যথাই আপনার হোক না কেন, আপনি একটা বাটি সামনে নেবেন অথবা একটা গ্লাস সামনে নেবেন। নেওয়ার পরে সূরাতুল ফাতিহা, কোরআনুল কারীমের সর্বপ্রথম সূরাটাকে একবার পাঠ করবেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ একবার পাঠ করে একবার ফু দিবেন, আবার একবার পাঠ করে আরেকবার ফু দিবেন। এইভাবে সাতবার পাঠ করে সাতটা ফু দিবেন এবং সেই পানিটা সাথে সাথে খেয়ে ফেলবেন। একটু ঠান্ডা পানি হলে সব থেকে ভালো হয়। যদি এই পানিটা খেয়ে ফেলেন, দেখবেন ইনশাল্লাহ এক দুই মিনিটের ভিতরে আপনার পেটে ব্যথা কমে যাবে। যদি কারো ক্ষেত্রে বিষয়টা ভিন্ন হয়, যে সে বারবার খাচ্ছে, খাওয়ার পরেও ওই পানি খাওয়ার পরেও তার পেটে ব্যথা কমছে না, তাদের ক্ষেত্রে আরেকটা সমাধান দিব। সেটা হলো, যদি আপনার বাসায় একটা স্টিলের প্লেট থাকে, স্টিলের, কাঁসার অথবা সিলভারের, এই এই টাইপের যদি কোনো একটা প্লেট অথবা বাটি থাকে, সেই বাটির ভিতরে এই সাতবার সূরা ফাতিহা পরে দম করা পানিটাকে বাটির ভিতরে নেবেন। নেয়ার পরে সেখানে একটু বরফ জাতীয় পানি বা ঠান্ডা ফ্রিজের পানি ঢালবেন। ঢেলে সেই পানিটাকে আপনার পেটের যেই অংশে ব্যথা করছে সেই অংশে রেখে দিবেন। কিছু সময় রেখে দিলে দেখবেন আপনার পেটের ব্যথা কেমন যেন চুষে এই বাটির ভিতরে নিয়ে যাবে, এই পানিটা নিয়ে যাবে। তখন আপনার পেটে আর কোনো প্রকার ব্যথা থাকবে না ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। তো এই জন্য যারা পেটে ব্যথায় ভুগছেন তাদেরকে বলবো যে আপনারা এই আমলটা করেন, আল্লাহর উপরে বিশ্বাস রেখে ইনশাআল্লাহ আপনি একটা ভালো ফলাফল পাবেন।